হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম জিনিস নিয়েই আমি শুরু করছি। আমার বন্ধুদের যদি খারাপ লাগে তার জন্য আগেই আমি সরি চেয়ে নিচ্ছি।
তো ভিডিও শুরু করার আগে আজকে আমি একটা কমেন্টের একটু আলোচনা করব। যে কমেন্টটা করেছেন তার সম্পর্কে কিছু বলে তারপর আমি ভিডিওটা শুরু করব। তো কমেন্টটা আমি আপনাদের দেখাতে পারলাম না, কারণ উনি কমেন্টটা ডিলিট করে দিয়েছেন। তো ওটা আমার ইচ্ছা ছিল কমেন্টটাকে পিন করে রাখা। তো সবে আমি ভেবেছি কমেন্টটাকে আমি পিন করব যাতে আপনারা সবাই দেখতে পারেন। তো করতে গিয়ে দেখলাম উনি কমেন্টটা ততক্ষণে ডিলিট করে দিয়েছেন, কারণ উত্তরটা উনি তখন ভালোই মনে হচ্ছে পেয়ে গেছেন। তো এই যে যারা আজে বাজে কমেন্ট করেন, আমাদের সমাজে মানুষের মধ্যে কিছু মানুষের অবয়ব থাকলেই কিন্তু সবসময় মানুষ হওয়া যায় না। তো এই যে যারা মানুষরূপী কিছু এইরকম টাইপের জীবজন্তু ঘুরে বেড়ায়, তো তাদেরকে চেনা আমাদের খুবই দরকার। কারণ আপনি হয়তো আমার না এরকম অনেকের ভিডিওতে গিয়েই কমেন্ট করছেন। তো যখন আপনি কমেন্ট করবেন, সামনে যাকে কমেন্ট করবেন তাকে জেনে থাকবেন যে আপনি যখন কমেন্ট করবেন আপনার পেছন দিক থেকে উত্তরটা কিন্তু তেমনই আসবে। তো সেটা যদি আপনি নিতে পারেন তবেই কমেন্ট করবেন। এমন কমেন্ট করেন কেন যে কমেন্টে লুকিয়ে আপনাকে আবার চলে যেতে হয় ডিলিট করে? তাহলে এরকম কমেন্ট কাউকে কোনোদিন করবেন না। কমেন্ট করার আগে 100 বার ভাববেন যে এই কমেন্ট আমি যাকে করছি, কি করছি বা কি বলছি। কারণ আপনি খুব ভুল একটা জায়গায় কমেন্টটা আসলে করে ফেলেছেন। এরকম হয়তো অনেকের সাথেই করেছেন, তেমন উত্তর কোনোদিনই পাননি, সেজন্য আপনি আবার করার সাহস পেয়েছেন। তো আশা করছি আপনার যদি লজ্জা থাকে তাহলে আপনার কোনোদিন এরকম কমেন্ট কাউকে করবেন না। তার থেকেও বড় কথা হচ্ছে আপনি একজন মহিলা, আপনি একজন মহিলা হয়ে নিজেকে কি ভোগ্যপণ্য মনে করেন? এসব কমেন্ট করেন? নিজেকে আপনি মনে করতে পারেন, কিন্তু অন্যদের কখনো আপনি মনে করবেন না। আর কালকে আপনি যে কমেন্টটা করেছেন, কালকে আমার ভিডিও দেখেছেন মানে আজকে আপনার কাছে ভিডিওটা অবশ্যই যাবে। আর আমি জানি আজকে আপনি ভিডিওটা দেখবেন, তাই কমেন্টটা আপনাকে দিয়ে রাখলাম। ভবিষ্যতে কাউকে অসম্মান করার আগে 100 বার ভেবে তারপর অসম্মানটা করবেন। তো চলুন আমরা এইসব আজে বাজে লোকদের একটু সাইডে ফেলে রেখে আমরা নিজেদের কাজে এগিয়ে যাই। তো আজকে প্রথমেই দেখলেন আপনারা নিয়ে এসেছি আমি খানিকটা মাটি, আর যেভাবে এই যে আমি গাঁদা ফুল গাছ লাগাই ওই গাঁদা ফুল গাছই লাগাবো। আর আজকে রয়েছে একটা harvesting, অনেকদিন জমিয়ে কোনো হারভেস্ট করা হয়নি, তো চলুন আজকে একটা হারভেস্টও করব। যদিও জমিয়ে সেরকম হারভেস্ট করার মতো তেমন কিছু এখন বাগানে কি আছে, চলুন দেখা যাক কি আছে। সব থেকে আগে আমি এই কাজটা করি, একটা বেড রেডি করে আমি ওখানে একটা গাঁদা গাছ লাগাবো। চলুন লাগিয়ে ফেলি।
তো আজকে আমি এই যে প্লাস্টিকের মধ্যেই যেমনভাবে কয়েকটা গাঁদা গাছ লাগিয়েছি ওই রকমই আজকেও বসাবো। তো প্লাস্টিকটা আসলে অনেকটা বড়, তো আমি যা মাটি এনেছি তাতে খুবই অল্প এই প্লাস্টিকটার জন্যে। তো নিচে আমি খানিকটা দিয়ে নেব আখের পাতা। এই যার দেখতে পাচ্ছেন আমি আখের গাছের পাশেই দাঁড়িয়ে আছি, এখান থেকেই খানিকটা পাতা নিয়ে নিচে বেশ খানিকটা শুকনো আখের পাতা দিয়ে নিলাম। তারপরে আমি মাটি দিলাম, তাহলে মাটিটা কিন্তু আমার অনেকটাই কম লাগলো।
তো আমি আরেকটু কথা এখানে বলবো, যারা আমার বন্ধুরা চ্যানেল করছেন, অনেকেই আছেন যারা এরকম চ্যানেল করছেন, একটা চ্যানেল চালাতে গেলে কিন্তু সেখানে কম খাটনি নেই। আমরা অনেকটা খেটে অনেকটা নিজেদের মূল্যবান সময় দিয়ে এই ভিডিওগুলো রেডি করি, তারপর সেটা আপনাদের কাছে, এই যে দর্শকের কাছে সেটাকে প্রেজেন্ট করি। তো এই যে মাঝে মাঝে এক একজন এসে এক একটা বাজে কমেন্ট করে আমাদের সেই রিদিমটাকে ভেঙে দিয়ে যাবে, আর তাদের আমরা কোনোই প্রতিবাদ করব না, সেটা কিন্তু একদম হবে না। তো আপনারাও যারা চ্যানেল করছেন, আপনাদের চ্যানেলেও যদি এইরকম যারা কমেন্ট করবে, সব সময় তাদেরকে লোকের সামনে নিয়ে আসুন, তারা যাতে অন্য কারোর কাছে এইরকম কমেন্ট আর কখনো না করে, করার আগে দুবার ভাবে যে কমেন্টটা করা যায় কি না। যদি আমাদের ভুল থাকে বা আমার যদি ভুল থাকে আমি সেটা 100 বার মেনে নেব, কিন্তু যদি ভুল না থাকে অকারণে বিরক্ত করলে আপনারা তাকে তার যোগ্য জবাব আপনারা দিয়ে দেবেন, বা আমিও সবসময় দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু এই আজে বাজে জিনিসগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আর এদিকে আমি দেখতে পাচ্ছি পড়ে গেছে একটা নাগপুরি কমলা, তো হলুদ হলেও ওটা কিন্তু মনে হচ্ছে পাকেনি, এই যে প্রচণ্ড বৃষ্টিতে হয়তো গোড়াটা নরম হয়ে পড়ে গেছে। তাছাড়া অনেক সময় বোরনের অভাব হলেও গাছে থেকে ফল ঝরে যায়। আর মুসুম্বিটা কিন্তু খুব সুন্দর পেকে গেছে, একদম হলুদ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর হাত দিয়েই বোঝা যাচ্ছে যে রসে একদম ভর্তি আছে ভেতরটা। তো ওটা কাটলে বোঝা যাবে, আর কেমন হয়েছে সেটা অবশ্যই শেয়ার করব, কারণ এই মুসুম্বিটা এই গাছ থেকে এই প্রথম পাচ্ছি। আর এদিকে চলে এলাম একটু লঙ্কা তুলতে, আর রোদ তো উঠে গেছে প্রচণ্ড পরিমাণে। তো যেটা বলছিলাম, এই যে কমেন্টগুলো যারা করেন, অনেক সময় কিন্তু দেখা যায় যে মানুষ যখন ফ্রাস্ট্রেশনে ভোগেন তখন এরকম আজে বাজে কমেন্ট করেন, যে হয়তো কিছু করতে চাইছেন বা কিছু করতে পারছেন না, সেই জায়গা থেকেও যারা কিছু করছে তাদেরকে এই যে এইরকম নেগেটিভ কমেন্ট করতে থাকেন। তো তারা সত্যি সত্যিই জানে না যে একটা এরকম বাজে থ্রোয়িংয়ে কথা বললাম বা বাজে কমেন্ট করলাম, তাতে যে নিজের স্ট্যান্ডার্ড কতখানি কমে যায়। এই যে আজকে উনি যে কমেন্টটা করে নিজের যে কতখানি স্ট্যান্ডার্ড নিচে নামালেন, ওনার যে কতখানি চিন্তাধারা খারাপ, তো সেটা কিন্তু এর মধ্যে দিয়ে প্রকাশ পেল। তো এই রকম কাজ কখনোই করা উচিত না যে নিজে অন্যকে ছোট করে আমি বড় হব, সেটা কখনো হয় না, কোনো দিন হয় না। অন্যকে সম্মান করার মধ্যে দিয়েই কিন্তু আমরা নিজের সম্মানটাকে একমাত্র বাড়াতে পারি। ধরুন এখানে এক্সাম্পল হিসেবে আমরা একটা ছোট্ট জিনিস যেটা আমাদের পরিবারের মানে ঘর থেকে আমরা যেটা সবসময় দেখি বা দেখতে পাই, ধরুন আমাদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ডগুলো আসে, আমাদের যে কাজ করতে যারা আসেন আমাদের বাড়িতে বাইরে থেকে, তো সব সময় যদি আমরা তাদের সাথে একটু বাজে টোনে কথা বলি, একদিন হয়তো সে কিছু বলে না, দুদিন সে কিছু বলে না, তিন দিনের দিন কিন্তু ফিরে সে আপনাকে ওই বাজে টোনটাই কথা বলে যাবে। আর যখন সে এরকম বাজে টোনে কথা বলবে তখন খুব ভালো করে ভাবলে বোঝা যায় যে সেই জায়গাটা কিন্তু আমিই তাকে তৈরি করে দিয়েছি। কারণ ওই সাহসটা সে কোনোদিনই পেত না যদি প্রথম থেকে আমি অ্যালার্ট থাকতাম যে না, আমিও তাকে তার সম্মানটুকু দেব আর সেও কিন্তু আমাকে সেই সম্মানটা দিতে বাধ্য হতো। তো একজন কাজের লোক বলেই যে আমি তার সাথে যেমন খুশি তেমন করে কথা বলতে পারি সেটা কখনোই নয়। তার জায়গাতে সে তার সম্মান আছে, আমার জায়গাতে আমি আছি। তো তার যতটুকু সম্মান পাওনা তাকে অবশ্যই দিতে হবে, আর তাকে আমি ততখানি সম্মান দিলেই আমার ঠিকঠাক সম্মানটা কিন্তু আমি পাবো। তো আজকে হয়তো এই কমেন্টটা নাও আলোচনা আমি করতে পারতাম, কারণ কমেন্টটা অলরেডি আমার চ্যানেল থেকে ডিলিটও হয়ে গেছে। কিন্তু এই কারণে করলাম যে আমি কিন্তু শুধু আমার নয়, অনেক সময় অনেক চ্যানেলে আমি দেখি এরকম আজে বাজে কিছু কমেন্ট করেন, আর বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি সেটা মহিলারাই করেন। তো কেন যে তাদের যে কি বিকৃত মস্তিষ্ক আর বিকৃত রুচির মানুষেরা, তো তাদের বিকৃত রুচি থাকলে তারা নিজেদের কাছেই রাখুক, এটা যেন প্রকাশ্যে বারবার এরকমভাবে তাদের বিকৃত মানসিকতাটা না আসে। তো একটা প্রতিবাদ যদি সবাই আমরা করতে পারি এই বিষয়ে, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে কমে আসবে বা বন্ধ হয়ে যাবে। আমরা এখানে ভালো লাগার জন্যে এই যে গার্ডেন করি, ভালো লাগে ভিডিও বানাতে, এই যে আপনাদের কাছে প্রেজেন্ট করি ভিডিওটা, তাতে আপনাদের অনেকের অনেক কাজেও লাগে, আপনারা সব সময় বলেন যে আপনাদের উপকারও হচ্ছে, শুনে ভালো লাগে। তো তার মধ্যে এই যে রিদিম কাটতে চলে আসে মাঝে মাঝে দু একজনা, এদেরকে একদম হাঁটাতে হবে। তো এদেরকে হাঁটাতে গেলে কিন্তু আমাদের যখনই এরকম নেগেটিভ কমেন্ট আসবে তখনই তার বিরুদ্ধে একটা প্রতিবাদ অবশ্যই করতে হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার হারভেস্টিংও এগিয়ে চলেছে, আর আজকেও পেয়ে গেছি বেশ খানিকটা ভেন্ডি। আর ভেন্ডি গাছের এখন ওপরের থেকে এই যে নিচের দিকেই কিন্তু বেশি ভালো ডালগুলো হচ্ছে। তো আমার একটা বোন বলেও ছিলেন আগে একদিন যে ভেন্ডির মাথাটা কেটে দিলে নিচের দিক থেকে যে ডালগুলো হচ্ছে সেগুলোতে ভালো ভেন্ডি হবে। তো সত্যিই সেটা হয়, কিন্তু মাথাতে এখনও কিছু ভালো ভেন্ডি পাওয়া যাচ্ছে বলে সেটা করতে পারছি না। আর এদিকে নিয়ে নেব আমি একটু লাউ পাতা, একটু লাউ পাতা পোস্ত দিয়ে আজকে হবে। আর লাউ পাতা পোস্ত আমার ভীষণ প্রিয়। তো লাউ গাছটা তো খুবই সুন্দর চেহারা নিয়ে উঠেছিল, এখন আবার দেখছি দু একটা পাতা একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো এবারে চলুন, শীতের একটা দারুণ জিনিস চলে এসেছে আমার বাগানে। কয়েকদিন ধরেই আপনাদের দেখাচ্ছিলাম, গাঁদা ফুল কিন্তু ফুটে গেছে। আর দেখুন আজকে ফার্স্ট দুটো গাঁদা ফুল আমি পেলাম। এর আগে এত তাড়াতাড়ি গাঁদা ফুল বাগান থেকে আমি কিন্তু কখনো পাইনি।
আর ছোট্ট ছোট্ট টবে বেশ অনেক কলকে গাছ আমি বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিন্তু দু চারটে দু চারটে কলকে ফুল আমি মাঝে মাঝেই পাচ্ছি। এই যে আজকেও যেমন এখানে দুটো কলকে ফুল ফুটেছে। আর এই দিকের যে আখটা, এই যে বৃষ্টি আর ঝড় হলো তাতে একদম এই যে পড়ে গেছে, এই আখটাকে এবার এখান থেকে উঠিয়ে দিতে হবে। তো এদিকেও রয়েছে কয়েকটা এই যে নয়নতারা ফুল। আর নয়নতারা ফুল নিতে এসে দেখলাম এখানে এক গাছ ভর্তি লঙ্কা পেকে আছে। আসলে এই লঙ্কাটা খুব একটা তোলাই হয় না, খুবই ছোট ছোট লঙ্কাগুলো, আর খুব একটা নজরও পড়ে না, তোলাও হয় না। তো দেখছি অনেকগুলো লঙ্কা বেশ পেকে গেছে এখানে। তো নিচের বাগানে কিন্তু অনেক দিন কিছু হারভেস্ট করা হয়নি। এবারে চলুন একটু চলে যাই নিচের বাগানে। আর এই যে চলে এসেছি নিচের বাগানে, আর এখান থেকে নেব আমি এই যে কচুর শাক। কচুর শাকগুলো এত সুন্দর হয়েছে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাওয়ার দিন কিন্তু চলে যাচ্ছে, আর বেশি দিন নেই। এই যে এবার ইলিশ মাছ শেষ হয়ে যাবে, আর কচুর শাক কিন্তু আর খাওয়া হবে না, আবার সেই সামনের বর্ষা পর্যন্ত আমাদের বসে থাকতে হবে। তো আর যে কদিন আছে দু একবার আরও খেয়ে নেওয়া যাবে, কারণ যত ঠান্ডা এগিয়ে আসবে তত কিন্তু এই যে কচুর শাক আর নষ্ট হয়ে যাবে, অতটা কিন্তু ভালো আর হয় না। তো এখনও পর্যন্ত খুব ভালো আছে এই কারণেই যে এবারে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তা না হলে কিন্তু এতদিনে কচুর শাক প্রায় শেষ হয়ে যায়। তো দেখুন কি দারুণ কচুর শাক আমি তুলে নিয়েছি, একদম জমে যাবে। আর এদিকে দেখুন বেশ অনেক দিন আগেই কিন্তু শরতের আগমনের জানান আমাকে দিয়ে দিয়েছে শিউলি ফুলে। তার কারণ আমি অনেক দিন ধরেই কিন্তু একটু একটু করে শিউলি ফুল এখানে পাচ্ছি। আর এটা রয়েছে একটা ছোট্ট ড্রামে। তো আপনারাও কিন্তু ছাদ বাগানে বা বাড়ির যে কোনো জায়গায় একটা ছোট্ট ড্রামে এরকম শিউলি ফুল লাগিয়ে রাখতে পারেন। তো এবারে চলুন আবার ওপরে যাই আর দেখি কি কি আমাদের আজকে হারভেস্ট হয়েছে। তো হারভেস্ট তো আজকে ভালোই হয়েছে, অনেক কিছুই পেয়ে গেছি। আরও কিছুটা সবজি ছিল, কিন্তু একদিনে অত সবজি আমি তুলব না বলে আর তুলিনি। তো এখানে আমি পেয়েছি ভেন্ডি, বেগুন, লঙ্কা, মুসুম্বি আর হচ্ছে চিচিঙ্গা। খানিকটা ফুলও তুলে নিয়েছি, খানিকটা লাউ পাতা তুলেছি, আর তুলেছি কচুর শাক। তো অনেক রকমের আইটেম কিন্তু আজকেও আমার হয়ে গেছে। তো এক ঝুড়ি অর্গ্যানিক সবজি নিয়ে আমি চলে যাব সোজা কিচেনে, আর সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নেব। তো যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!